ঈদের পর হতে ঘোরাঘুরি ভালোই হচ্ছে। কয়দিন যাবৎ যেদিন ছুটি থাকিচ্ছে শুক্র শনি, সেদিন আমরা একটু ঘোরার জন্য বাইরে বের হচ্ছি। আজকেও তাই বের হয়েছি, তবে কিছু কাছাকাছি জায়গাতেই ঘোরাঘুরি করতেছি। ঘোরাঘুরি করতে আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন আরেকটি দিন নিয়ে নতুন আরেকটি ভিডিও নিয়ে আবারও চলে আসলাম। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। আমরা চলে এসেছি সেই জায়গাতে যে জায়গাতে হচ্ছে শালবাগান আর শালবাগান। আসার পর নেমে পড়েছি। আর এই পাশটা একেবারেই জঙ্গল ছিল, এখন পরিষ্কার করে এখানে একটা ওয়াচ টাওয়ার তৈরি করেছে। বিশেষ করে ওয়াচ টাওয়ারের জন্যই মানুষ এখন বেশি বেশি ঘুরতে আসতেছে এই আলতা দিঘিতে। হ্যাঁ, আজকে আমরা আলতা দিঘিতে আসছি। এর আগে দুইবার এসেছিলাম, তবে তখন ওয়াচ টাওয়ার ছিল না। তারও একটা ভিডিও আমার এই চ্যানেলে দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারেন। তারপর একটা হোটেলে আমরা বসে পড়েছি, খাওয়া দাওয়া করব। চটপটি ছিল না, হতে অনেক সময় লাগবে, এই কারণে এখানে আমরা ফুচকা নিয়েছি। এখান থেকে ফুচকা খাওয়া দাওয়া শেষ করে আরও একটা হোটেলে এসেছি, এখানে চা খাবো। তারপর হচ্ছে আলতা দিঘিটা ঘুরে দেখব, তারপর যাব ওয়াচ টাওয়ারে। এই কর্নারের দিকে একবারেই জঙ্গলে ভরা ছিল, আর সেই জায়গাতে এখন কত না কত দোকান বসেছে। আর এই কর্নারের দিকে তো আগে আসাই হতো না ওইভাবে, এর আগে দুইবার এসেছি, ওইভাবেই দেখেছি আমি। এখন লোকজনে ভরা এই পাশটা। দিঘিতে কোনো পানি নাই, এখানে পানি দেওয়া হচ্ছে মেশিন দ্বারা। এখন কবে যে ভরবে সেটাও ঠিক ঠিকানা নাই। এই পাশে দেখতে পাচ্ছেন অনেক দোকানপাট হচ্ছে আবার নতুন করে, আর ওই পাশে তো হয়েছে। আর ওই যে দেখতে পাচ্ছেন ওয়াচ টাওয়ার। আর এত এত লোকজন আসছে, যেহেতু ছুটির দিন ছিল এই কারণে লোকজন একটু বেশিই ছিল।
এখন আমরা ওয়াচ টাওয়ারের উপরে উঠব, তবে খুব একটা বেশি উপরে উঠতে পারিনি, কারণ আমি তো এমনিতেই অ্যাক্সিডেন্ট করেছিলাম, এটার একটা ভয় আছে, বেশি উঁচুতে উঠতে পারি না। আজকে আমার এই ভিডিওটিতে দেখে যদি কোনো কারণে কারো কাছে ভালো লেগে যায় তবে প্লিজ আমার পেজটিতে লাইক ফলো দিবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। এখানে এসে যেটা দেখলাম, এখানে ব্লগারের কোনো অভাব নাই, টিকটকারের কোনো অভাব নাই, সবাই ব্লগার, সবাই টিকটকার, আর সবাই ভিডিও করা নিয়ে অনেক বেশি ব্যস্ত। এখান থেকে দিঘিটা সুন্দর মতো দেখা যাচ্ছে, যদিও আমি তিনতলাতে উঠেছি, আর আগে পরে উঠেনি, এই জন্য এখান থেকে একটু কমই দেখা যাচ্ছে। একটু উপরে চারতলায় উঠলে দেখা যেত আরও সুন্দর করে। যাই হোক, এখন আমরা নেমে যাব এখান থেকে। ওয়াচ টাওয়ারটা কিন্তু দেখতে ভালোই লাগতেছিল নিচ থেকে উপরের দিকে। এখানে অনেক দোকান আছে, চাইলে খাওয়া দাওয়া করে নিতে পারেন। তারপর এখানে পেয়ারা মাখা খাওয়ার জন্য আমরা নিচ্ছি। পেয়ারা মাখার পাশে আবার একটা হাওয়াই মিঠাইয়ের দোকান আছে, যেখানে হাওয়া মিঠাই ওখানেই তৈরি করে দিচ্ছিল। এই মেশিনটা আমার কাছে খুবই বেশি ভালো লাগে। আর এখানে ওয়াচ টাওয়ার সম্পর্কে সব কিছু লেখা আছে।
এই তো পেয়ারা মাখা খাচ্ছিলাম, যদিও আমি খাইনি, ওরা খাচ্ছিল। এখান থেকে একটু জুস নিব, তবে আমি জুস খাবো না, এই কারণে আমি আইসক্রিম নিয়েছিলাম। এই তো আমি আইসক্রিম নিলাম। খাওয়া দাওয়া শেষ করে, দেখাশোনা শেষ করে আমরা এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন কতটা জঙ্গল ভিতরের দিকে। এই জায়গাতে আসলে একটু ভয়ই কাজ করে আমার কাছে। যেতে যেতে রাত লাগে গেছে। আজকের ভিডিওটা এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাই সবার জন্য দোয়া করবেন। কথা হবে নতুন আরেকটি ভিডিওতে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।